দর্শক, যেটি দেখাচ্ছিলাম, জামায়াতের জাতীয় সমাবেশে অংশ নিয়েছেন লক্ষ লক্ষ নেতাকর্মী।
দর্শক, দেখাচ্ছি আপনাদেরকে জামাতের জাতীয় সমাবেশে হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী যোগদান দিয়েছে।
ফ্রিতে 2 লক্ষ বোতল হাফ লিটার পানি, খাবার পানি, বিশুদ্ধ খাবার।
এই মুহূর্তে পানি বিতরণ করা হচ্ছে, 2 লক্ষ পানির বোতল বিতরণ করা হচ্ছে।
2 লক্ষ বোতল পানি বিনামূল্যে সরবরাহ করছে জামায়াতের জাতীয় সমাবেশে যারা অংশ নিতে এসেছেন।
2 লক্ষ পানির বোতল বিতরণ করা হয়েছে জাতীয় জামাতের সমাবেশে। 2 লক্ষ পানির বোতল বিতরণ করার হয়েছে। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পানির বোতল সরবরাহ করা, হাফ লিটার করে দিচ্ছে পানি পিপাসা মেটানোর জন্য।
10টি ট্রাকের মাধ্যমে বিভিন্ন পয়েন্টে ঢাকা থেকে দিচ্ছি। ঢাকার বিভিন্ন প্রান্তে আমাদের 10টি ট্রাকের মাধ্যমে 2 লক্ষ পানি।
দর্শক, জাতীয় সমাবেশে জামাতের 10 টাকার বিনিময়ে পানি বোতল বিতরণ করা হচ্ছে, ঠান্ডা পানি বিতরণ করা হচ্ছে 10 টাকার বিনিময়ে। জামাতে যারা যোগদান দিয়েছেন হাজার হাজার নেতা কর্মীরা সবাই বোতল নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে পানি খেয়ে পিপাসা।
শাহবাগ এলাকায় আমরা রয়েছি। শাহবাগ এলাকা থেকে আপনাদেরকে যেমনটি দেখাচ্ছিলাম, ফ্রিতে খাবার পানি দিচ্ছেন জামায়াতের নেতাকর্মীদের।
দর্শক, এই মুহূর্তে দেখাচ্ছি শাহবাগ এলাকা থেকে ফ্রিতে পানি বিতরণ করা হচ্ছে জাতীয় জামাতের সমাবেশে। পানিকে সবাই পিপাসা মেটানোর জন্য ফ্রিতে পানি দিচ্ছে, যাতে পানিকে সবাই পানি পিপাসা মেটানোর জন্য। দর্শক, এই মুহূর্তে যারা দেখতে পাচ্ছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল আইকনে চাপ দিয়ে নতুন নতুন আপডেট এরকম খবর পেতে। হ্যাঁ দর্শক ভাইয়েরা, সঙ্গেই থাকুন। দাঁড়িপাল্লা।